Hello everyone, welcome to SMS Academy 30। আমরা যে রিজনিংয়ের প্র্যাকটিস সেট শুরু করেছিলাম WBP KP special, যেটা সেরা 25টা প্রশ্ন নিয়ে, যেমন তোমাদের এক্সামে আসার মতন কোশ্চেন কিছু নিয়ে আমাদের এই সেটটা তৈরি, যেটা হচ্ছে শেষ মুহূর্তের লড়াই তোমরা বলতেই পারো। আমরা সকলেই জানি পরীক্ষা কিন্তু 29 তারিখে WBP কনস্টেবলের। তো আশা করি সকলেই ভালোভাবে প্রিপারেশান নিচ্ছ। আমাদের রিজনিংয়ের প্র্যাকটিস সেট, যেটা হচ্ছে WBP পুলিশকে টার্গেট করে, KP, WBP SI, jail police upcoming সকল ভ্যাকেন্সিগুলো টার্গেট করবে এই সেটগুলো। তো দেখো, এটা হচ্ছে ক্লাস নাম্বার আমাদের 9। তো চলো প্রথম কোশ্চেন আমরা দেখে নিই। দেখো প্রথম কোশ্চেনেই আছে, এখানে দেওয়া আছে, দেখো প্রশ্নবোধক চিহ্নতে কী হবে সেটাই তোমাদের এখানে বার করতে হবে। এখানে দেখো দেওয়া আছে নিরাপদ নিশ্চিত, নিরাপদের সাথে নিশ্চিত দেওয়া আছে, তাহলে প্রতিরক্ষা, প্রতিরক্ষার সাথে কোনটা হবে? দেখো এই প্রতিটা কোশ্চেনে কিন্তু 10 থেকে 20 সেকেন্ড নিতে হবে বা 10 সেকেন্ড, এইগুলো হচ্ছে কোশ্চেনগুলো তোমাদের দেখা মাত্র উত্তর করতে হবে। এইগুলো যদি তোমরা টাইম লাগাও তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা এক্সামে কিন্তু রিজনিংয়ে একটা ভালো রকম টাইম তোমাদের যেতে চলেছে। আর তোমরা ভালো করেই জানো 60 মিনিট তোমরা টাইম পাবে, যেখানে 85 তোমাদের কোশ্চেন থাকবে, আর যেখানে 85-এর ভিতরে 25 তোমাদের রিজনিংয়ে থাকবে। তো তোমাদের এখানে রিজনিংয়ে থাকবে 25টা কোশ্চেন, 25টা কোশ্চেন 10 থেকে 20 সেকেন্ডের ভিতরে তোমাদের বার করে ফেলতে হবে, নাহলেই কিন্তু কিছু কিছু রিজনিং থাকবে যেগুলো একটু টাফ, সেগুলো তোমাদের একটু টাইম লাগবে, কিন্তু বেশিরভাগ এই রকম কোশ্চেন থাকলে তোমরা দেখা মাত্র উত্তর করতে হবে, উত্তর করে চলে আসতে হবে। যে টাইমটা তোমরা রিজনিংয়ে বাঁচাবে সেই টাইমটা তোমাদের কোথায় কাজে লাগাবে? ম্যাথে কাজে লাগাবে কিন্তু। আশা করি তোমরা সকলেই জানো। আর তোমাদের যদি এই প্র্যাকটিস সেটগুলো ভালো করে দেখো কতটা তোমরা নাম্বার পাচ্ছ সেটাও তোমরা নিজেরাই বুঝতে পারবে কত তোমাদের নাম্বার হচ্ছে। তো দেখো এটাকে যদি আমরা করার চেষ্টা করি, নিরাপদ যদি নিশ্চিত হয়, প্রতিরক্ষা তাহলে কি হবে? তালা, নিশ্চিত, পাহারা, সংরক্ষণ, কোনটা হবে? এই সি উত্তর হবে পাহারা। আশা করি সকলেই বুঝতে পেরেছো আর সকলেই করতে পেরেছো এই কোশ্চেনের উত্তর। চলো তাহলে নেক্সট কোশ্চেন 2 নম্বর। দেখো 2 নম্বর কোশ্চেন হচ্ছে ব্লাড রিলেশনের কোশ্চেন। কি বলেছে এখানে? বি হলো পি এর স্বামী, কিউ হলো ই এর একমাত্র নাতি এবং ই হলো ডি এর স্ত্রী এবং পি এর শাশুড়ি, ডি এর কে হয় বি বা বি ডি এর কে হয়, এটাই তোমাদের বার করতে বলেছে। ভাইপো, খুড়তুতো ভাই, জামাই, ছেলে। তো ব্লাড রিলেশনের কোশ্চেন কিন্তু 100% তোমরা পরীক্ষায় দেখতে পাবে। আর আমার প্রতিটা সেটে কিন্তু এই ব্লাড রিলেশনের কোশ্চেন যে টাইপ তোমাদের দেওয়ার চান্স বেশি সেই টাইপেরই কোশ্চেন কিন্তু আমার এই সেটগুলোতে সাজানো আছে। তো এই কোশ্চেনটা কীভাবে সলভ করবে, আর সকলকে বলছি তোমরা যারা যারা প্র্যাকটিস করছো তারা কিন্তু আগে নিজের খাতায় করার চেষ্টা করো, তারপরেই আমার সলিউশনগুলো দেখবে, তাহলে তোমাদের প্রিপারেশন কিন্তু আরও এগোতে থাকবে। তাহলে দেখো এখানে কি বলেছে, বি হলো পি এর স্বামী, পি এর স্বামীকে এখানে বি, পি আর বি হচ্ছে স্বামী স্ত্রী। এবার কি বলেছে দেখো, এখানে কিউ আর ই সম্পর্ক দিয়ে আছে। দেখো এখানে কিউ আর ই এর সম্পর্ক আমরা এখানে পাচ্ছি না, তাহলে এইখানে দেখো পেয়ে যাচ্ছি ই কে পেয়ে যাচ্ছি, ই আর ডি আর পি পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে যদি আমি ধরি ই হলো, দেখো ই হলো ডি এর স্ত্রী এবং পি এর শাশুড়ি। এবার জিনিসটা দেখো এখানে যা বলেছে আমরা কিন্তু তাই লিখে নিলাম। দেখো এখানে ই হলো ডি এর স্ত্রী, তাহলে ই হলো ডি এর স্ত্রী, ডি এর স্ত্রী হচ্ছে ই এবং পি এর শাশুড়ি। দেখো পি এর শাশুড়ি বি এর মা হবে। আশা করি সকলের কাছে বিষয়টা পরিষ্কার। এরপর কি বলেছে দেখো, এই যে আবার এই লাইনে চলে আসবো, এই লাইনটায় চলে আসবো। দেখো ই এর একমাত্র নাতি হচ্ছে কিউ, কিউ হলো ই এর একমাত্র নাতি, ই হচ্ছে এখানে ই এর একমাত্র নাতি হচ্ছে কিউ। এবার কি বলেছে দেখো, এখানে চলে আসবো উত্তরে, ডি এর কে হয় বি, আর ডি এর কে হয় বি। ডি তাহলে বি কে কি বলবে? তোমরা সকলেই উত্তর করে দিতে পেরেছো, হচ্ছে বি হচ্ছে ছেলে হবে, কিউ এর ছেলে হবে। আশা করি সকলের উত্তরই সঠিক হয়েছে। চলো তাহলে নেক্সট কোশ্চেন তিনেরটা। দেখো তিনেরটা চলে এলাম, নিচের চিত্রটি থেকে কোন ঘনকটি তৈরি করা যাবে, কোন ঘনকটি তৈরি করা যাবে সেটাই তোমাদের এখানে বার করতে বলেছে। তো এগুলো কি করে বার করবে দেখো, এইরকমও তোমাদের পরীক্ষায় দিয়ে দিতে পারে। আমরা সকলেই জানি 2-এর সাথে 4, আবার 6-এর সাথে 3 আর 1-এর সাথে 5। তাহলে এইগুলো যেখানে যেখানে মিল আছে সেখানে সেখানে কিন্তু সেটা উত্তর হবে না। তাহলে দেখো 6 আর 3 কিন্তু মিল আছে, সেই জন্য এটা ক্যান্সেল হয়ে গেল। এরপর দেখো যেটা আছে 2 আর 4, দেখো 2 এই যে 4 এটাও হবে না। এবার 1 আর 5 দেখো এটাও আছে, সেই জন্য এটাও হবে না। তাহলে উত্তর হয়ে গেল আমাদের সঠিক উত্তর সি। আশা করি সকলেই বুঝতে পেরেছো। চলো তাহলে নেক্সট কোশ্চেন, চারের দাগের কোশ্চেনটা আমরা কিভাবে করব। এখানে কি বলেছে, একটি বৃত্তাকার টেবিলের চারিদিকে P Q R S T গোল করে বসে আছে। তাহলে এখানে যা বলেছে আমরা তাই করে নিই। দেখো এখানে আমরা গোল করে নিলাম, এরপর 2 4 5, দেখো 5 জন বসে আছে। তাহলে আমরা যদি এটাকে করার চেষ্টা করি 5 জন, দেখো 5 জন হয়ে গেল, 3 আর 2 5। এরপর কি বলেছে দেখো, পি এর ডান দিকে আর, পি এর ডান দিকে আর, তাহলে পি কে যদি এখানে প্লেস করি, আর কে যদি এখানে প্লেস করি, ভুল কিছু করব না, এটাই হচ্ছে সঠিক হবে। এরপর কি বলেছে, এবং এস এর বাঁ দিকের দ্বিতীয় স্থানে, এস এর বাঁ দিকের দ্বিতীয় স্থানে, তাহলে দেখো এস এর বাঁ দিকের দ্বিতীয় স্থানে কি আছে, আর আছে, এটাই বলেছে। এরপর কি বলেছে, টি পি ও এস এর মাঝখানে নেই, টি পি ও এস এর মাঝখানে নেই, তার মানে এখানে নেই, তাহলে কোথায় আছে? টি কোথায় আছে? এখানে হয়ে যাবে, টি এখানে হয়ে যাবে। এরপর কে বাকি আছে সেটাই তোমাদের বার করতে হবে। দেখো শুধুমাত্র কিউ কিন্তু বাকি আছে, তাহলে কিউকে আমরা এখানে প্লেস করে দিলাম। আমাদের সিকোয়েন্সে যা বলেছে আমরা কিন্তু তাই এখানে করে নিলাম। এরপর কি বলেছে? কে আর এর বাম দিকের দ্বিতীয় স্থানে বসে আছে, আর এর বাঁ দিকের দ্বিতীয় স্থানে, আর এর বাঁ দিকের দ্বিতীয় স্থানে কে বসে আছে? আমাদের হয়ে যাচ্ছে উত্তর কিন্তু কিউ, আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু কিউ, এর উত্তরটা কিন্তু সঠিক উত্তর হবে। এইরকম কিন্তু সিকোয়েন্স একটা কিন্তু কোশ্চেন তোমরা 100% পরীক্ষায় কিন্তু দেখতে পাবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন পাঁচেরটা। পাঁচেরটা কি বলা আছে? দেখো যদি সালু রাখির থেকে লম্বা হয়, তাহলে এখানে যা বলেছে আমরা তাই করে নেব। রাখির থেকে লম্বাকে সালু, এখানে সালু দিলাম, এখানে রাখি দিলাম। এরপর কি বলেছে? রাখির থেকে লম্বা সালু, কিন্তু প্রেরণার থেকে খাটো, কিন্তু প্রেরণার থেকে খাটো, তাহলে প্রেরণা উপরে যাবে, প্রেরণার থেকে খাটো হয় এবং রাখি মেঘনার মতো লম্বা, রাখি মেঘনার মতো লম্বা, তাহলে মেঘনা আর রাখি কিন্তু সমান, এটা বলতেই পারি। কিন্তু কমলের থেকে লম্বা, কিন্তু কমলের থেকে লম্বা, তাহলে কমল নিচেই চলে আসবে। আশা করি সকলের কাছে বিষয়টা পরিষ্কার। এরপর কি বলেছে? তাহলে মেঘনা হলো, তাহলে মেঘনা হলো, এবার এখানে দেখো কি বলেছে, এই যে মেঘনা আছে, এই যে মেঘনা, এখানে এবারে উত্তরের সাথে মিলাতে হবে যেটা হবে, মেঘনা রাখির থেকে খাটো, মেঘনা আর রাখি কিন্তু দুজনাই ইকুয়াল বা সমান সমান, এখানে কেউ ছোট বড় আমরা বলতে পারবো না। এরপর কি বলেছে? কমলের থেকে খাটো, মেঘনা, এই যে মেঘনা কমলের থেকে খাটো, দেখো কমলের থেকে খাটো বলতে পারবো না কারণ বড়। সালুর মতো লম্বা, দেখো সালু হচ্ছে উপরে, বলতে পারবো না, সালুর থেকে খাটো। প্রেরণার থেকে লম্বা, প্রেরণার থেকে লম্বা, দেখো প্রেরণার থেকে লম্বা আমরা বলতে পারবো না। সালুর থেকে খাটো, দেখো এই যে আছে সালু, সালুর থেকে খাটো হচ্ছে মেঘনা, এইটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে ই। আশা করি সকলেই বুঝতে পেরেছো। এইরকম যখনই কোশ্চেন দেবে একটু টাইম টেকেন কোশ্চেন হবে, তোমাদের কিন্তু ইজিলি বার করতে দিয়ে দিতে পারতো, কিন্তু এটা ইজিলি বার করতে দিইনি, যারা প্রতিটা কোশ্চেনের উত্তর দেখে দেখে তোমাদের বার করতে হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন ছয়েরটা। ছয়েরটা যদি করার চেষ্টা করি, এখানে হচ্ছে বাক্য আর সিদ্ধান্ত দেওয়া আছে।
এখানে কি দেওয়া আছে, মানে হচ্ছে বিবৃতি আর সিদ্ধান্ত দেওয়া আছে। দেখো সমস্ত পুতুল জানলা, তাহলে এটাকে করার চেষ্টা করি, সমস্ত পুতুল হচ্ছে জানলা। দেখো এটা যদি আমরা করি জানলা আর এটা যদি আমরা করি পুতুল, এরপর কি বলেছে, সব বোতলই জানলা, সব বোতলই জানলা। দেখো সব বোতলই জানলা, এরপর এটাকে বোতল করে দিলাম। সমস্ত গাড়ি বোতল, সমস্ত গাড়ি বোতল, দেখো গাড়ি বোতল হয়ে গেল। যা বলেছে আমরা কিন্তু তাই করে নিলাম বিবৃতিতে। এবার সিদ্ধান্ত কি বলেছে, সমস্ত গাড়িই জানলা, সমস্ত গাড়ি কি জানলা? দেখো সমস্ত গাড়ি, এই যে গাড়ি জানলার ভিতরে আছে কিন্তু, জানলার ভিতরে আছে কিন্তু, সেই জন্য আমাদের কিন্তু একের সিদ্ধান্ত কিন্তু সঠিক। কিছু গাড়ি পুতুল, কিছু গাড়ি পুতুল, দেখো গাড়ির সাথে পুতুলের কোনো রকম সম্পর্ক নেই, ক্যান্সেল করে দিলাম। কিছু জানলা গাড়ি, কিছু জানলা গাড়িও, কিছু জানলা, এই যে জানলা গাড়ি, এই যে গাড়ি, এটা কিন্তু বলা যাচ্ছে। তাই আমাদের 1 আর 3 কিন্তু সঠিক হবে। আশা করি সকলেই পেরেছো। চলো তাহলে নেক্সট কোশ্চেন সাতেরটা। দেখো সাতেরটা আমি প্রতিটা কোশ্চেন কিন্তু তোমাদের WBP related question. এটা দেখো কলকাতা পুলিশে এসআই বা সার্জেন্টের যেটা প্রিলিমিনারি কোশ্চেন 2021-এ। এই কোশ্চেনটা কি বলেছে, রিতার দিকে দেখিয়ে নিখিল বলল। তাহলে এখানে রীতা আর এখানে নিখিলকে আমরা প্লেস করে দিলাম। এরপর কি বলছে, নিখিল বলছে আমি ওর মায়ের ছেলের একমাত্র ছেলে। তাহলে আমি ওর মায়ের, এই যে মায়ের ছেলের একমাত্র ছেলে, ছেলের একমাত্র ছেলে, এই যে এখানে কিন্তু নিখিল। এটা আশা করি সকলেই বুঝতে পেরেছো। এরপর কি বলেছে, রীতা নিখিলের কে হয়, এই যে নিখিলের কে হয় রীতা, এটা তোমরা খুব সহজে বলে দেবে। এখানে হয়ে যাবে পিসি, পিসি বা মাসি উত্তর হবে। দেখো এখানে পিসিমা দেওয়া আছে, তো এটাকেই আমরা এই ভাইজি ভাগ্নি এটাও বলতে পারবো না, আর হচ্ছে মা তো বলতেই পারবো না, সেই জন্যে এই উত্তরটাই কিন্তু সঠিক করব, যেহেতু উত্তরে এটাই আছে। চলো তাহলে নেক্সট কোশ্চেন আটেরটা। দেখো আটেরটা কি বলেছে, A B C D E একটি গোল টেবিল বসে আছে। তাহলে A B C D E F একটা গোল টেবিল বৈঠকে বসিয়ে দিই। দেখো যদি এটাকে করার চেষ্টা করি তাহলে এ বি সি ডিকে বসিয়ে দিলাম। এরপর কি বলেছে দেখো, এ ই এবং এফ এর মধ্যে বসে আছে, এ দেখো ই এবং এফ এর মধ্যে এ বসে আছে, যা বলেছে আমরা তাই করে দিলাম। এরপর কি বলেছে, ডি এর বিপরীতে ই, ডি এর বিপরীতে ই, তাহলে ডি এর বিপরীতে ই, এই যে ই বসেছে এখানে, তাহলে ডি কে এখানে বসিয়ে দিতে পারলাম। এরপর কি বলেছে, সি ই এর পাশে নেই, ই এর পাশে নেই হচ্ছে সি, তাহলে সিকে আমরা কোথায় প্লেস করতে পারবো, উপরে। এরপর কি বলেছে, আর কে আছে বাকি, দেখো শুধুমাত্র বি বাকি আছে, তাহলে বিকে আমরা এখানে প্লেস করে দিলাম। তাহলে বি এর বিপরীতে কে আছে, আমরা খুব সহজে বলে দিচ্ছি বি এর বিপরীতে কিন্তু এফ আছে। আমরা কোনো কিছু দেখব না, যা বলেছে সিকোয়েন্সে তাই আমরা প্রথমত করার চেষ্টা করব, করে এখানে যা বলেছে সেটাই কিন্তু আমরা উত্তর বার করে নেবো এফ। খুব সহজে কিন্তু আমাদের উত্তর কিন্তু বেরিয়ে গেল, এফ উত্তর হয়ে গেল। চলো তাহলে নেক্সট কোশ্চেন নয়েরটা। এই বিবৃতি সিদ্ধান্ত কিন্তু এই কোশ্চেন বা এই সিকোয়েন্সটাও কিন্তু দিতে পারে, তোমরা ভালোভাবে করে যাবে, এটাও দেওয়ার চান্স কিন্তু খুব বেশি। যদি একটু টাফ করে কোশ্চেন তাহলে এই পার্টটা কিন্তু বা এই রকম তোমরা দেখতে পারো পরীক্ষায়। তো দেখো এই নিয়ে আমি অলরেডি একটা সিরিজ বানিয়ে দিয়েছি, তোমরা যদি এই বিষয়টা না ভালো করে জেনে থাকো তাহলে ওই ভিডিওটা দেখে নিও, তাহলে তোমাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো বিবৃতি সিদ্ধান্ত এইটা তোমরা কিভাবে করবে, দেখো এখানে বিবৃতি দেওয়া আছে আর এখানে তোমাদের সিদ্ধান্ত দেওয়া আছে। দেখো এখানে দেওয়া আছে সিদ্ধান্তে 1 নাম্বার দেওয়া আছে, ওয়াই থেকে তোমাকে টিতে যেতে বলছে, তাহলে ওয়াই থেকে আমরা যদি টিতে আসার চেষ্টা করি, দেখো এখানে ওয়াই আছে আর এখানে টি আছে। দেখো এখানে দেখো সাইনটা, দেখো সাইনটা কিন্তু এখানে কিন্তু আসা যাচ্ছে, এটার থেকে এটা, এটার থেকে এটা, মানে টিতে আসা যাচ্ছে, তাই আমরা একেরটা সঠিক হলো। এরপর কি বলেছে দেখো এন থেকে এসে, তাহলে এন থেকে এসে কি যাওয়া যাচ্ছে, এই যে এন আর এই যে এস, দেখো এখানে কিন্তু সাইনটা সঠিক আছে বা সঠিকভাবে যাওয়া যাচ্ছে, এটাও কিন্তু হবে, আর এই যে এসে কিন্তু আসতে পারছি, তাহলে 1 আর 2 কিন্তু সঠিক হলো। এরপরে কি বলেছে দেখো এস আর ওয়াই, এস আর ওয়াইয়ের ভিতরে কি আমরা যেতে পারছি, দেখো এখানে সাইনটা দেখো আর এখানে সাইনটা দেখো, যদি এই সাইনটা থাকতো তাহলে কিন্তু আমরা ওয়াইয়ে আসতে পারতাম, বা ওয়াই থেকে যদি পাঠাতো তাহলে কিন্তু আমরা আসতে পারতাম এসে। এই সাইনটা আছে বলে আমরা কিন্তু এটাকে নিতে পারবো না বা জোরালোভাবে বলতে পারবো না, তো এটা হচ্ছে ক্যান্সেল হবে, এই দুটো কিন্তু রাইট হবে, তাহলে 1 আর 2 কিন্তু সত্য হবে। আশা করি সকলেই বিষয়টা পারছো বা জানো। চলো তাহলে নেক্সট কোশ্চেন দশেরটা। দশেরটা কি বলেছে, এখানে কোনটা আগে হবে সেটাই তোমাদের বার করতে বলেছে বা সিকোয়েন্স অনুযায়ী মিলাতে বলেছে। আমরা সকলেই জানি প্রথমত হয় এখানে যদি ছোট থেকে ধরি তাহলে দেখো প্রথমত হয় দিন, তারপরে হয় দিন থেকে নিয়ে কয়েকটা দিন নিয়ে হয় সপ্তাহ, সপ্তাহ নিয়ে হয় এক পক্ষ, তারপরে হয় মাস, তারপরে হয় বছর। তাহলে এটাকে যদি আমরা সাজানোর চেষ্টা করি দেখো সি উত্তর হবে। আশা করি সকলেই পেরেছো। চলো তাহলে নেক্সট কোশ্চেন। এগুলো সব 10 সেকেন্ডের কোশ্চেন, যেটা টাইম খাবে সেটা কিন্তু টাইম দিতে হবে একটু, কিন্তু যেগুলো এইগুলো কিন্তু দেখা মাত্রই কোশ্চেনের উত্তর হয়ে যাওয়া চাই। চলো তাহলে 11-র কোশ্চেন। 11-র কোশ্চেন কি বলেছে? আবার একটা ব্লাড রিলেশনের কোশ্চেন। কি বলেছে? ভি এর একমাত্র পুত্র। দেখো ভি এর একমাত্র পুত্র হচ্ছে এস। এরপর কি বলেছে? আর এর সাথে ভি, আর এর সাথে বিবাহিত, তাহলে আর এর সাথে বিবাহিত হচ্ছে ভি। এরপর কি বলেছে? আর এর কন্যা, আর এর কন্যা হচ্ছে এম, আর এর কন্যা হচ্ছে এম হলো। এরপর কি বলেছে? এ এর ঠাকুমা হচ্ছে আর, এ এর ঠাকুমা হচ্ছে আর। তাহলে এই দেখো এটা হচ্ছে ঠাকুমা, এটা হচ্ছে দাদু, এদের দুজন ভি আর আর হচ্ছে স্বামী স্ত্রী, পুরো সিকোয়েন্স কিন্তু মিলে গেল। এরপর কি বলেছে দেখো, এ এর কে হন? এস, এ এর কে হয় এস, এই যে এস, এ এর কে হয় এস, এটা তোমাদের বার করতে বলেছে। তাহলে আমরা খুব সহজে বলে দিচ্ছি বাবা, বাবা এখানে উত্তর হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 12টা। দেখো 12টা আবার একটা কোশ্চেন। এই কোশ্চেনগুলো কিন্তু যেহেতু আমি বারবার নিয়ে আসছি কোশ্চেন, সেহেতু পরীক্ষায় আসার চান্স কিন্তু তোমরা বলতে পারো এইগুলো থাকবেই কোশ্চেন, একটা না একটা তোমরা পরীক্ষায় দেখতে পাবেই পাবে। দেখো পাঁচজন মেয়ে একটি সারিতে দাঁড়িয়ে আছে, তাহলে আমরা একটা সারি দাঁড়িয়ে করি। এরপর কি বলেছে দেখো, কিউ এর ডান দিকে আমরা এখানে যা বলেছে তাই আমরা প্লেস করব। কিউ এর ডান দিকে কে আছে? কিউ এর ডান দিকে আছে পি, করে দিলাম। এরপর কি বলেছে? কিউ এর বাঁ দিকে আছে এন, কিউ এর বাঁ দিকে আছে এন, কিন্তু এম এর ডান দিকে আছে এন, কিন্তু এম এর ডান দিকে আছে এন। ও এর বাঁ দিকে আছে পি, ও এর বাঁ দিকে আছে পি, ও এর বাঁ দিকে আছে পি। এরপর কি বলেছে? সারিতে একদম ডান দিকে কে আছে? ডান দিকে ও আছে। আমরা কিন্তু দেখা মাত্রই উত্তর করছি, সিকোয়েন্স এখানে যা যা বলেছে আমরা তাই তাই করে নিয়ে কিন্তু 100% আমরা এই কোশ্চেনগুলো সলভ করছি। আর 10 থেকে 20 সেকেন্ডের ভিতরে কিন্তু আমাদের সলভ হয়ে যাচ্ছে। আর এগুলো খুব কম টাইমের ভিতরেই তোমাদের সলভ করতে হবে পরীক্ষায় ভালো একটা স্কোর করে আসার জন্য। চলো তাহলে 13 দাগের কোশ্চেন। 13 দাগের কোশ্চেন আবার সেম টু সেমই আবার একটা কোশ্চেন রেখেছি। দেখো পাঁচজন বন্ধু একটি সারিতে উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। কি বলেছে? টি ও কিউ এর মাঝখানে আছে, তাহলে টি আর কিউ এর মাঝখানে আছে কে? দেখো টি আর কিউ এর মাঝখানে কে আছে? এখানে এস কে প্লেস করে দিলাম। এরপর কি বলেছে? কিউ আর এর ঠিক বাঁ দিকে আছে, আর এর ঠিক বাঁ দিকে আছে কিউ।
টি এর ঠিক বাঁ দিকে আছে পি, টি এর ঠিক বাঁ দিকে আছে বলেছে, টি এর ঠিক বাঁ দিকে আছে কে? পি। এখানে যা বলেছে আমরা তাই প্লেস করে দিলাম। মাঝখানে কে আছে? দেখো মাঝখানে আছে এস, আমরা খুব সহজে বলে দিচ্ছি এস। চলো তাহলে নেক্সট কোশ্চেন 14টাও বিবৃতি সিদ্ধান্ত। কিছু তারা হলো চাঁদ, কিছু তারা হলো চাঁদ। তাহলে দেখো কিছু তারা হলো চাঁদ, তারা হলো চাঁদ, কিছু তারা হলো চাঁদ, সমস্ত চাঁদ হলো গ্রহ। তাহলে সমস্ত চাঁদ হলো আমাদের গ্রহ, এই যে গ্রহ। এরপর কি বলেছে? কোনো গ্রহ মহাবিশ্ব নয়, কোনো গ্রহ মহাবিশ্ব নয়, এটা হচ্ছে মহাবিশ্ব। এরপর কি বলেছে সিদ্ধান্ত দেখো, সমস্ত চাঁদ তারা হতে পারে, সমস্ত চাঁদ তারা হতে পারে, একদমই না, সমস্ত চাঁদ তারা হতে পারে না। এরপর কি বলেছে? কোনো মহাবিশ্ব তারা নয়, কোনো মহাবিশ্ব তারা নয়, কোনো মহাবিশ্ব তারা নয়, একদমই ঠিক বলেছে। সেই জন্য আমাদের দুইয়ের উত্তরটা কিন্তু সত্য, শুধুমাত্র দুই সত্য হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 15টাও স্টেটমেন্ট কনক্লুশন আছে, এটাও তোমরা ভালোভাবে বুঝতে পারছো। এখানে উত্তরটা দেওয়া নেই, তোমরা এরকম যদি কোশ্চেন পাও উত্তরও পেয়ে যাবে, কিন্তু এখানে তোমরা দেখেই বলতে হবে। বাইক আরোহী হেলমেট পরা উচিত, বাইক আরোহীর হেলমেট পরা উচিত। এবার কনক্লুশনে কি বলেছে? হেলমেট পরা থাকলে, এটা কিন্তু এক, হেলমেট পরা থাকলে দুর্ঘটনার সময় মাথা রক্ষা পায়, একদম সঠিক। এটা থেকে কিন্তু এটা পড়েও পরিষ্কার কিন্তু বুঝতে পারছি। এরপর কি বলেছে? বেশিরভাগ বাইক চালকই হেলমেট পরে না, এটা কিন্তু আমরা বলতে পারবো না, বা এই কথা দিয়ে আমাদের কিন্তু এটা কিন্তু পুরো পরিষ্কার ক্লিয়ারভাবে এটা কিন্তু বোঝাচ্ছে না, এটা কিন্তু বোঝাচ্ছে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 16টা আবার স্টেটমেন্ট কনক্লুশন কি বলেছে? যদি কেউ কঠিন পরিশ্রম করে তবে তার তাড়াতাড়ি উন্নতি হবে। কনক্লুশনে কি বলা আছে? 1 নম্বরে দেওয়া আছে কঠিন পরিশ্রম উন্নতির দিকে নিয়ে যায়, একদম সঠিক। বা এই কথাটা কিন্তু এটা দিয়ে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। যাদের উন্নতি হয়েছে তারা অবশ্যই কঠিন পরিশ্রম করেছে, এটাও কিন্তু পুরো ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে, বা আমি এটা 1 আর 2কে সত্য বলতে পারছি। চলো তাহলে নেক্সট কোশ্চেন 17টা। দেখো 17টা আমরা কিভাবে করব? 17টা যদি আমরা করার চেষ্টা করি, দেখো এখানে কিন্তু 1 দিয়ে আছে, একেরটা কিন্তু হবেই না, কারণ এই যে এটা কিন্তু নেই, বা এটা দেখতেই পারছো এটা কিন্তু হবে না। আর এটা দেখো এখানে দাগ নেই, এটাও কিন্তু হবে না। আর এখানে দেখো এখানে এটাও কিন্তু দাগ আছে, তাই এটাও হবে না, আর এখানেও তুমি বুঝতে পারছো, সেই জন্য বি কিন্তু এখানে উত্তর হয়ে যাবে। এইরকম কিন্তু কোশ্চেন 100% একটা পরীক্ষায় দেখতে পাবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 18টায় দেখো এখানে যে কাগজ ফোল্ড করার ব্যাপার থাকে সেটা তোমরা কীভাবে সলভ করবে, এই যে এখানে দিয়ে দিয়েছে, এটা তোমরা কোথায় যে 4টে ফোল্ড করলে পাওয়া যাবে সেটাই তোমাদের এখানে বার করতে বলেছে। তো এটাকে আমরা দেখব, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি না, এটা আমরা অ্যারো চিহ্ন আছে এখানেও আমরা দেখতে পাচ্ছি না, আর এখানে দেখো দুটো দুটো দেওয়া আছে, তো এটাও আমরা হবে না। এইখানে দেখো এইটা কিন্তু সঠিক হবে উত্তর, সেই জন্য সি উত্তর হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 18টা, নিচের প্রদত্ত চিত্রে ত্রিভুজের মোট সংখ্যা নির্ণয় করো। এখানে কিন্তু আমি অনেক দিন আগে এই কোশ্চেনটা আরেকবার করিয়েছিলাম, এখানে কিন্তু আমি বলেছিলাম 3টে কিন্তু ত্রিভুজ আছে। তো এই কোশ্চেন যখনই দেবে তোমরা দেখেই বলে দিতে পারবে 47 খালা কিন্তু এখানে ত্রিভুজ আছে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 20টা। 20টা আমরা কীভাবে করব, এখানে প্রশ্নবোধক চিহ্নতে কী বসাবে সেটাই আমাদের বার করতে হবে। তো এটাকে আমরা কিভাবে করব, দেখো এখানে প্রথমত 21 দেওয়া আছে আর এখানে 3 দেওয়া আছে। তাহলে 3 দিয়ে যদি আমরা করি 3 7 21, 7কে যদি আমরা 11 দিয়ে করি তাহলে হচ্ছে 77। এটাকে যদি আমরা করি 36কে যদি 4 দিয়ে করি 4 9 36, আর এটাকে যদি 12 করি তাহলে 108, 9 12 108। তাহলে আমরা যদি করার চেষ্টা করি 24 3 দিয়ে করি 3 8 24, আর 8 14 কত হয়, 8 14 কিন্তু 112 হয়ে যাচ্ছে। চলো তাহলে উত্তর কিন্তু 3 হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 21এরটা কোন সিরিজটি ভুল আছে সেটাই তোমাদের বার করতে বলেছে। দেখো ভুল আছে এখানে 13 দিয়ে যদি করি 3 13 39, 5 13 65, 7 13 91। এখানে দেখো 9 13 হওয়ার কথা ছিল, কিন্তু এটা কিন্তু ভুল আছে, এখানে উত্তরটা কিন্তু ভুল আছে, সেই 115 এখানে কিন্তু উত্তর হবে না। চলো তাহলে নেক্সট কোশ্চেন। দেখো 21এরটা আমরা কিভাবে এখানে করতে পারবো, সমস্ত বেঞ্চ হলো চেয়ার। তাহলে এখানে যদি আমরা করি দেখো সমস্ত বেঞ্চ হলো চেয়ার, এখানে বেঞ্চ, এখানে হচ্ছে চেয়ার। এরপর কি বলেছে, সমস্ত চেয়ার হলো ব্ল্যাকবোর্ড, সমস্ত চেয়ার হলো ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ড। কিছু ব্ল্যাকবোর্ড হলো পেন্সিল। দেখো কিছু ব্ল্যাকবোর্ড হলো পেন্সিল, এখানে যদি পেন্সিল করি। এরপর কি বলেছে দেখো এখানে স্টেটমেন্ট বা বিবৃতি যা দেওয়া আছে আমরা তাই। দেখো এখানে 1 নম্বর যে সিদ্ধান্ত দেওয়া আছে কিছু ব্ল্যাকবোর্ড হলো বেঞ্চ, কিছু বলেছে, সেই জন্য দেখো এই যে বেঞ্চ কিন্তু ভিতরে আছে, অবশ্যই আমরা একেরটা কিন্তু সঠিক বলতে পারবো। এরপর কি বলেছে, কিছু পেন্সিল হলো বেঞ্চ। দেখো কিছু পেন্সিল, এই পেন্সিল হলো বেঞ্চ, বেঞ্চের সাথে পেন্সিলে কোনো রকম সম্পর্ক নেই, এই যে পেন্সিল কিন্তু।
আশা করি সকলেই বুঝতে পেরেছো। দুয়েরটা ক্যান্সেল হয়ে গেল। তিনেরটা কিছু চেয়ার হলো বেঞ্চ, দেখো কিছু চেয়ার হলো বেঞ্চ, এটাও কিন্তু সঠিক। তাহলে এই বিয়েরটা কিন্তু শুধুমাত্র উত্তর হবে, 1 আর 3 কিন্তু সঠিক। চলো তাহলে নেক্সট কোশ্চেন 21-এরটা। দেখো এই কোশ্চেনটা আমরা কীভাবে সলভ করব। এখানে বলেছে ব্লাড রিলেশনে এইরকম কোশ্চেন দেওয়ার কিন্তু চান্স অনেক বেশি, টাইম টেকেন কোশ্চেন বা টাইম খাওয়ার মতন কোশ্চেন। এখানে কি বলেছে দেখো, এই যে A plus B, A plus B মানে হচ্ছে কিউ এর পুত্র বা বি এর পুত্র হচ্ছে এ। এরপর কি বলেছে মাইনাস, মাইনাস হচ্ছে কিউ এর স্ত্রী হচ্ছে পি, তাহলে সি এর স্ত্রী হচ্ছে বি, তাহলে স্বামী স্ত্রী এদের দুজনের সম্পর্ক, তার ছেলে হচ্ছে এ। তাহলে এখানে কি বলেছে দেখো, এ এর ভাই হচ্ছে সি, হবে না, এ এর বাবা হচ্ছে সি, এ এর বাবা হচ্ছে সি, এটা কিন্তু সঠিক উত্তর, এ এর বাবা হচ্ছে সি, সেই জন্যে সি উত্তর সঠিক হয়ে গেল। চলো তাহলে নেক্সট কোশ্চেন। দেখো নেক্সট কোশ্চেন আজকের সেটে এই কটাই কোশ্চেন ছিল। তোমরা ফ্রি টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যেতে পারো, ফ্রি পিডিএফ আর ক্লাস নোট আর বিভিন্ন রকমের নোটিশ, সেগুলো তোমরা ওই টেলিগ্রাম গ্রুপ দিয়েই জয়েন্ট হয়ে যেতে পারো বা ওখান থেকে পেয়ে যেতে পারো। তো টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হতে গেলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেও জয়েন্ট হতে পারো বা টেলিগ্রামে গিয়ে তোমরা সার্চ করতে পারো SMS Academy 30 official, এখানে গিয়ে সার্চ করে তোমরা জয়েন্ট হয়ে যেতে পারো। তো আজকের ক্লাসটা এটুকুই, দেখা হবে নেক্সট ক্লাসে।